আচার্য ভবনের সামনে চলছে আন্দোলন এবং চাকরিহারা শিক্ষকদের সেই আন্দোলনে একজন চাকরিহারা শিক্ষক এসছেন একটু অন্য রকমভাবে, বেশ কিছু লেখা রয়েছে এবং তার পাশাপাশি যেমন বক্তব্য রয়েছে কমিশনের প্রতিশ্রুতি মারবে চাবুক খাবো লাথি, পাশাপাশি একটা ফুটবল জ্বলানো হয়েছে এবং গায়ে প্রচুর পাতা, এই পাতাগুলো গায়ে দেওয়া হয়েছে কেন জানার চেষ্টা করবো, কেন এগুলো করেছেন স্যার?
এটার দ্বারা আমি এটাই বোঝাতে চাইছি যে বর্তমানে আমাদের যা পরিস্থিতি, কেউ কেউ মনে করছেন যে আমরা জঞ্জালের সমান, এবং তারা চাইছেন যে শিক্ষা এবং শিক্ষক দুটোকেই একসাথে জঞ্জালের মতো করে জলাঞ্জলি দিয়ে দেবো। কিন্তু এই জলাঞ্জলি আমরা মেনে নেব না। আমরা কোনো জঞ্জাল নই, আমরা প্রকৃত যোগ্য শিক্ষক। সেই যোগ্য শিক্ষকদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের দাবিতে ভিন্ন রূপে আমি আজকের এখানে উপস্থিত হয়েছি।
তো আজকে শিক্ষামন্ত্রী বলেছেন যে কোর্টের ক্ষেত্রে সমস্যা হতে পারে, হাইকোর্টের ক্ষেত্রে, সুপ্রিম কোর্টের ক্ষেত্রে, এবং সেই কারণে তালিকা প্রকাশ সম্ভব নয়, তবে আলোচনায় বসতে তারা রাজি। তো তারপরে আপনাদের আন্দোলন, তিনিও বলছেন আন্দোলন প্রত্যাহার করে দিতে, এ বিষয়ে আপনাদের কি অবস্থা?
দেখুন, গত 11ই এপ্রিল মাননীয় শিক্ষামন্ত্রী বলেছিলেন যে 21শে এপ্রিল আমরা একটা যোগ্য শিক্ষকের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করব। লাস্ট সুপ্রিম কোর্টের বিচারপতি, মাননীয় বিচারপতি উনি বললেন কি যে শুধুমাত্র যোগ্য শিক্ষকরাই স্কুলে যাবেন, অযোগ্য শিক্ষকরা স্কুলে যাবেন না। তাহলে এখন যদি এমত অবস্থায় আমি যদি স্কুলে যাই, তাহলে আমাকে যদি আমার হেডমাস্টার জিজ্ঞেস করেন যে তন্ময়বাবু আপনি কি যোগ্য না অযোগ্য, আমি সেটা বুঝবো কি করে? আপনাকে প্রুফ একটা কিছু দেখাতে হবে। তা আমার কাছে তো সেরকম কোনো সরকারি কোনো প্রুফ নেই যে আমি যোগ্য কি অযোগ্য। আমি জানি যে আমি একদম নিখুঁত একটা যোগ্য শিক্ষক, আমি নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, কিন্তু আমার মুখের কথা কেন বিশ্বাস করবে? তাহলে সেখানে আমাকে একটা লিখিত প্রুফ দেখাতে হবে, সেখানে একটা সার্টিফাইড কপি দেখাতে হবে। তাহলে সেই সার্টিফাইড কপিটা 21শে এপ্রিল দেওয়ার কথা ছিল, আজকের কালকের কেন দেওয়া হলো না? এখনো পর্যন্ত আমরা কেন সেই সার্টিফাইড কপিটা পেলাম না? যত তাড়াতাড়ি সম্ভব আমাদের যোগ্য শিক্ষকদের একটা সার্টিফাইড পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হোক এবং আমরা আমাদের সসম্মানে সেই চাকরি ফিরিয়ে পাই যাতে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা অন্তত আমাদের দিক থেকে, আমাদের দিকে তাকিয়ে, আমাদের পরিবারের দিকে তাকিয়ে, আমাদের বাড়ি প্রত্যেকের বাড়িতে, ইভেন আমার ছোট্ট একটা মেয়ে আছে, আমার 4.5 বছরের বাচ্চা একটা মেয়ে আছে, সে প্রতিদিন বলছে বাবা তুমি ঠাকুরের কাছে কামনা করো যে যেন ঠাকুর তোমাকে চাকরিটা ফিরিয়ে দেয়, বাবা তুমি আন্দোলনে যাচ্ছ যাও, পুলিশ যেন তোমাকে না মারে। আজকের আমার যোগ্যতায় আমি চাকরি পেয়েছি কিনা এই রাস্তায় বসে থাকার জন্য, এই দায়ভার, এই ব্যর্থতার দায়ভার আমরা কখনোই নেব না, বিশেষ করে তো আমি নেব না, মেনে নিতে পারছি না এই ব্যর্থতাটাকে। এটা আমার ব্যর্থতা নয়, এটা যাদের ব্যর্থতা, তারা সেটাকে কিভাবে মেটাবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
তন্ময়বাবুদের মতো বা তন্ময়বাবুর মতো এমনই কিন্তু বক্তব্য এখানে বাকি আর যারা আন্দোলনকারী রয়েছেন, এবং তিনি যে ধরনের ব্যবহার পেয়েছেন এবং কোথাও তিনি মনে করছেন যে শিক্ষক বা শিক্ষাকে জলাঞ্জলি দেওয়ার একটা চেষ্টা চলছে এবং সেই কারণেই তিনি এই অভিনব প্রতিবাদের রাস্তা বেছে নিয়েছেন। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে ত্রয়ন চক্রবর্তী, ট্রাইব টিভি বাংলা।